সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা সমাধান করতে যাব তোমাদের দলগত কাজ 222 পৃষ্ঠার। এখানে বলা হচ্ছে যে তোমার ক্লাসের সকল শিক্ষার্থী কয়েকটি দলে বিভক্ত হয়ে দল অনুসারে প্রত্যেকের উচ্চতা সেন্টিমিটারে মেপে নাও। এবার উপযুক্ত শ্রেণী ব্যবধান নিয়ে প্রাপ্ত উচ্চতার একটি শ্রেণী বিন্যস্ত নিবেশন সারণী তৈরি করো। একটি বিন্যস্ত নিবেশন সারণী তৈরি করতে হবে এবং ওই সারণী ব্যবহার করে আমাদের গাণিতিক গড় নির্ণয় করতে হবে, মধ্যক নির্ণয় করতে হবে এবং প্রচুরক নির্ণয় করতে হবে এবং ওই গাণিতিক গড়, মধ্যক ও প্রচুরক থেকে গড় ব্যবধান নির্ণয় করতে হবে। তো আমরা এখানে 20 জন শিক্ষার্থীর উচ্চতা আমরা লিখলাম এখানে, এবং উচ্চতাগুলোকে আমরা সংখ্যায় ছোট করে লিখছি, মানে ছোট ছোট সংখ্যা লিখছি যাতে বুঝতে সুবিধা হয়। তো এখানে আমাদের যেহেতু আলাদা আলাদা উচ্চতা দেওয়া আছে, এটাকে সারণী তৈরি করতে হবে। আর সারণী তৈরি করার জন্য প্রথমে আমাদের যেটা নির্ণয় করতে হবে সেটা হচ্ছে শ্রেণী সংখ্যা নির্ণয় করতে হবে। অর্থাৎ এই 20 জন শিক্ষার্থীকে যদি আমরা সারণীবদ্ধ করতে চাই তাহলে কয়টা শ্রেণীতে সারণীবদ্ধ করা যাবে, আর সারণী তৈরি করার জন্য কয়টা শ্রেণী যে লাগবে সেটা বের করার জন্য আমাকে এট ফার্স্টে যে কাজটা করতে হবে, পরিসর নির্ণয় করতে হবে। তো আমরা জানি পরিসর নির্ণয় সূত্র হচ্ছে যে আমাকে সর্বোচ্চ উচ্চতা বের করতে হবে এবং সর্বনিম্ন উচ্চতা বের করতে হবে। এরপর আমাদের কি করতে হবে যে সর্বোচ্চ উচ্চতা থেকে সর্বনিম্ন উচ্চতা বিয়োগ করতে হবে। তো সর্বোচ্চ উচ্চতা হচ্ছে 40 এবং সর্বনিম্ন উচ্চতা হচ্ছে 16। তো আমরা যদি বিয়োগ করি তাহলে কত থাকে? 24 থাকে। তো এখান থেকে আমাদের বলছে যে উপযুক্ত শ্রেণী ব্যবধান নিয়ে আমাদের শ্রেণীবিন্যাস তৈরি করতে হবে। তাহলে আমরা শ্রেণী ব্যবধান ধরে নিলাম কত? 5। তো যেহেতু শ্রেণী ব্যবধান 5 ধরছি তাহলে শ্রেণী সংখ্যা হবে, অর্থাৎ পরিসরকে 5 দ্বারা ভাগ করতে হবে, পরিসরটাকে 5 দ্বারা ভাগ করতে হবে। তো আমাদের শ্রেণী সংখ্যা কত আসে? 4.8। তো যদি আমাদের দশমিক আসে, যদি শ্রেণী সংখ্যা নির্ণয়ের সময় যদি দশমিক আসে, এখানে আছে 4, আমরা সবসময় এক গড় বেশি লিখব। আসলে এখানে হচ্ছে শ্রেণী হচ্ছে গড় সংখ্যা এখানে, তাহলে 4.8 তো এরকম গড় লেখা সম্ভব না, তাহলে অবশ্যই আমাদের কি করতে হবে, 5টা গড় লিখতে হবে। তাহলে দেখো এখানে আমরা লিখলাম শ্রেণী ব্যক্তি, এরপর হচ্ছে টালি, এরপর হচ্ছে গণসংখ্যা। যেহেতু আমাদের সারণী তৈরি করতে হবে উপযুক্ত শ্রেণী ব্যবধান নিয়ে, তাহলে আমাদের প্রথম সবচেয়ে ছোট সংখ্যাটা হচ্ছে কত? 16। তো 16 থেকে 5 ব্যবধান নিলে 20, এরপরে 20-এর পরে 21, 21 থেকে 5 ব্যবধান হচ্ছে 25, 25-এর পরে 26, 26 থেকে 5 ব্যবধান 30, 30-এর পরে 31, 31-এর পরে 5 ব্যবধান 35, 35-এর পরে 36, 36-এর সাথে 5 ব্যবধান 40। এখন এগুলোকে কি করতে হবে? সারণীবদ্ধ করতে হবে।
তাহলে দেখো যে আমাদের প্রথম হচ্ছে 16, আমরা যদি এগুলো লিখি এখানে যে প্রথমটা হচ্ছে 38, তাহলে 38 হচ্ছে এই যে এখানে সর্বশেষ শ্রেণীর মধ্যে হচ্ছে 38, এই যে আমরা লিখলাম একটা। এরপরে হচ্ছে 26, এই যে এখানে হচ্ছে 26, এরপরে 21, এই যে এখানে 21, এরপরে 16, এই যে প্রথম ঘরে হচ্ছে 16, এরপর হচ্ছে 18, এই যে হচ্ছে এই প্রথম ঘরে কিন্তু 18, এরপর হচ্ছে 23, এই যে এখানে হচ্ছে 23, এরপর হচ্ছে 27, এরপর এখানে হচ্ছে 27, এরপর 33, এই ঘরে হচ্ছে 33, এরপর 40, এখানে হচ্ছে 40, এরপর হচ্ছে 28, এইখানে হচ্ছে 28, এরপরে 26, এই যে এখানে 26, 30, এখানে যেহেতু 30 তাহলে 5 লিখতে হবে, 5 লিখতে গেলে এই যেভাবে লিখতে হয়। এরপর হচ্ছে 34, এই যে এখানে হচ্ছে 34, এরপরে 29, 29 হচ্ছে এখানে, এরপর হচ্ছে 22, তো 22 হচ্ছে এইখানে, 28, 28 হচ্ছে এই যে এইখানে, 25, 25 হচ্ছে এইখানে, 24, তো 24 হচ্ছে এই যে এই গড়ের মধ্যে, তাহলে এই যে আমরা কাটলাম। এরপর হচ্ছে 32, তো 32 হচ্ছে এই যে এখানে, এরপর হচ্ছে 17, এই 17 হচ্ছে এই যে এখানে। তাহলে আমরা কি করলাম এখানে যে টালিগুলো বসাইলাম। এখন আমরা গণসংখ্যা লিখবো। তাহলে এখানে হচ্ছে 3, এই যে হচ্ছে 3, এরপর হচ্ছে এখানে 5, এখানে হচ্ছে 5 6 7, এখানে হচ্ছে 3, এখানে হচ্ছে 2। তো আমরা কি করলাম, এটাকে সারণী তৈরি করলাম। এরপর এখান থেকে আমাকে কি করতে হবে, যে গাণিতিক গড় নির্ণয় করতে হবে। প্রথম যে কাজটা সেটা হচ্ছে গাণিতিক গড় নির্ণয় করতে হবে। তাহলে দেখো, তো গাণিতিক গড় নির্ণয় করার জন্য আমাদের যে এগুলো লাগবে, প্রথমে শ্রেণীব্যাপ্তি, তারপরে হচ্ছে মধ্যমান বের করতে হবে, এরপর হচ্ছে আমাদের গণসংখ্যা বের করলামই। তো গাণিতিক গড় নির্ণয় করার জন্য যেটা সবচেয়ে বেশি প্রয়োজন সেটা হচ্ছে দাব বিচ্যুতি, এরপর হচ্ছে গণসংখ্যা আর দাব বিচ্যুতির গুণ। তো এখানে মধ্যমানটা কি? মধ্যমানটা হচ্ছে এই দুইটা সংখ্যা কি করব? যোগ করব। যোগ করে 2 দ্বারা ভাগ করলে আমরা যেটা পাবো সেটাই হচ্ছে মধ্যমান। এখানে 21 আর যদি 25 যোগ করি, আবার 21 আর 25 যোগফলটাকে যদি আমরা 2 দ্বারা ভাগ করি তাহলে যেটা পাবো সেটাই হচ্ছে মধ্যমান। এবার দুইটা সংখ্যা কী করব? যোগ করব। যোগ করে যোগফলটাকে 2 দ্বারা ভাগ করব, ভাগ করলেই মধ্যমান পাবো। এই জন্য এখানে কি করবো আমরা সবসময় মধ্যমানগুলো নির্ণয় করব। এরপরে গণসংখ্যা তো দেওয়া থাকবে। এখন দাব বিচ্যুতি। তো দাব বিচ্যুতির জায়গায় আমাদের দাব বিচ্যুতি কীভাবে নির্ণয় করব সেটা হচ্ছে যে শ্রেণীতে গণসংখ্যা সবচেয়ে বেশি, অর্থাৎ যে শ্রেণীতে গণসংখ্যা সবচেয়ে বেশি থাকবে ওই শ্রেণীতে দাব বিচ্যুতির গড়ে আমরা শূন্য বসাবো। ওই শ্রেণীর দাব বিচ্যুতির গড়ে আমরা শূন্য বসাবো এবং ওই শূন্য থেকে যখন আমরা উপরে উঠবো তাহলে 1, এরপর হচ্ছে 2, আরও যদি উপরে গড় থাকতো তাহলে 3, আর উপরে সবসময় মাইনাস হবে। কী হবে? মাইনাস হবে। তাহলে যে 0, এরপর উপরে উঠলে -1, এরপর হচ্ছে -2, এরপর যদি আরও গড় থাকতো -3, এরপর আরও থাকলে -4। আবার ওই শূন্য থেকে যখন আমরা নিচে নামবো তখন এইগুলো আবার প্লাস হবে, 1, এরপর হচ্ছে 2। কোনো সময় এখানে প্রথম করে 1 হবে না, পরে আবার 2 হবে না, অর্থাৎ শূন্য থেকেই 1, এরপরে 1, এরপরে 2, এরকম। এরপর আমাদের যে কাজটা সেটা হচ্ছে আমরা গণসংখ্যা আর দাব বিচ্যুতিগুলো গুণ করব। তার আমরা 3 দুগুণে 6, 5 একে 5, যেহেতু এখানে মাইনাস, এই যে মাইনাস, এখানে মাইনাস, এই যে মাইনাস, আর আমরা শূন্য দ্বারা যদি যে কোনো সংখ্যাকে গুণ করি তাহলে কিন্তু শূন্যই হয়। আবার এখানে 3 একে 3, এরপর হচ্ছে 2 দুগুণে 4। এখন আমাদের কি করতে হবে? এখন আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে যে এখানে মাইনাস হচ্ছে কটা? 6টা, আর এখানে মাইনাস হচ্ছে 5টা, তাহলে টোটাল মাইনাস হচ্ছে আমাদের 11টা। এখন আমরা মাইনাসেরগুলো আলাদা যোগ করব, তাহলে মাইনাস হচ্ছে আমাদের কটা? 11টা হচ্ছে আমাদের মাইনাসের, ঠিক আছে। এরপরে দেখবো আমার প্লাসের কটা আছে, তো এখানে হচ্ছে 3টা আর হচ্ছে 4টা, এ হচ্ছে 7টা, তাহলে 7টা হচ্ছে আমাদের প্লাসের। এখন আমরা সবসময় কি করব, যে বড়টা থেকে ছোটোটা বিয়োগ করব। তাহলে আমরা যদি 11 থেকে যদি 7 চলে যায় তাহলে আমাদের থাকে কত? 4 থাকে। আর এই 4 হচ্ছে আমাদের কিসের? মাইনাসের, কারণ এখানে মাইনাসটা যেহেতু বড় তাহলে চিহ্নটা এখানে কি হবে? মাইনাস হবে। তাহলে এই যে দেখো -4, সামেশন FIUI এর মান হচ্ছে -4। এখন আমাদের কি করতে হবে? গাণিতিক গড়ের সূত্র লিখতে হবে। গাণিতিক গড়ের সূত্র হচ্ছে X bar equal to A plus summation FIUI by N into H. এখানে এটা কি? এ হচ্ছে আমাদের যে শ্রেণীতে ধাপ বিচ্যুতি শূন্য, যে শ্রেণীর ধাপ বিচ্যুতি শূন্য, ওই শ্রেণীর মধ্যমানটাকে আমরা আনুমানিক গড় ধরে নিব। আবার বলি অন্য একটা দিক দিয়ে, যে শ্রেণীর গণসংখ্যা সবচেয়ে বেশি, যে শ্রেণীর গণসংখ্যা সবচেয়ে বেশি ওই শ্রেণীর মধ্যমানটাকে আমরা আনুমানিক গড় ধরে নিব। ঠিক আছে? তাহলে এখানে 28 হচ্ছে আমাদের এ এর মান, তাহলে যে আমরা লিখলাম 28, এই যে প্লাস, এই যে plus, summation F I U এর মান হচ্ছে -4, এই যে আমরা লিখলাম -4 বাই এন, এন হচ্ছে টোটাল গণসংখ্যা, তাহলে এই যে এন এর মান হচ্ছে 20 ইন্টু, এই যে লিখলাম ইন্টু, এরপরে এস, এস এর মান হচ্ছে আমাদের শ্রেণী ব্যাপ্তি, অর্থাৎ এই যে এখানে 16 থেকে 20 পর্যন্ত শ্রেণী ব্যবধান কত, শ্রেণী ব্যবধান হচ্ছে আমাদের 5, এই যে আমরা এখানে 5 লিখলাম। এরপর আমাদের কি করতে হবে, এটাকে ক্যালকুলেট করতে হবে। যেহেতু এখানে প্লাস আর এখানে মাইনাস, তাহলে প্লাসে আর মাইনাসে যদি আমরা গুণ করি তাহলে কি হয়, মাইনাস হয়। আবার এখানে হচ্ছে 5, সরি 4, আর এখানে হচ্ছে 5, তাহলে আমরা যদি এই দুইটা গুণ করি তাহলে 20, নিচে হচ্ছে 20, তাহলে 20 দিয়ে 20 যদি আমরা ভাগ করি তাহলে আমাদের ফল কত আসে, 1 আসে। তাহলে আমরা 28 থেকে যদি আমাদের 1 বিয়োগ করি তাহলে কত থাকে, 27 থাকে। এখন আমরা কি করলাম, এখান থেকে গাণিতিক গড় নির্ণয় করলাম, ওই গড় থেকে আমাদের কি করতে হবে, গড় ব্যবধান নির্ণয় করতে হবে। তাহলে দেখো তোমাদের ক্লাসটা যাতে তাড়াতাড়ি শেষ হয় এই জন্য আমি আগে লিখে রাখছি। তো আমরা যদি গাণিতিক গড় থেকে গড় ব্যবধান নির্ণয় করতে চাই তখন আমাদের এই শ্রেণীটা তৈরি করে নিতে হবে আগে। যে প্রথমে কি লাগবে, শ্রেণী ব্যাপ্তি লাগবে, এখানে মধ্যমান লাগবে, গণসংখ্যা লাগবে, আর এখানে হচ্ছে মধ্যমান থেকে আমাদের যে গাণিতিক গড় বের হয়েছে ওই গড়টা বিয়োগ করতে হবে, অর্থাৎ প্রত্যেকটা মধ্যমান থেকে গাণিতিক গড় বিয়োগ করতে হবে। তা আমরা যদি এই 18 থেকে 27 বিয়োগ করি তাহলে এখানে -9 হওয়ার কথা, কিন্তু এখানে আমরা যখন এই মধ্যমান থেকে গাণিতিক গড় বিয়োগ করব যদিও মাইনাস আসে তাহলে মাইনাসটা আমাদের গ্রহণযোগ্য নয়, তাহলে এখানে প্লাসেই হবে। ঠিক তদ্রূপ এখানে কত 23, 23 থেকে আমাদের কি করতে হবে, গাণিতিক যে গড় আছে এটা বিয়োগ করতে হবে। তো গাণিতিক গড় যদি বিয়োগ করি তাহলে কত থাকে, 4 থাকে। এখানে 28 থেকে যদি আমরা 27 বিয়োগ করি তাহলে 1 থাকে, 33 থেকে যদি 27 বিয়োগ করি 6 থাকে, 38 থেকে যদি আমরা 2 বিয়োগ করি তাহলে আমাদের কত থাকে, সরি 38 থেকে যদি আমার 27 বিয়োগ করি তাহলে কত থাকে, 11 থাকে। এরপর আমাদের যে কাজটা সেটা হচ্ছে গণসংখ্যা আর এই যে বিয়োগফলটা, এই দুটা একসাথে যোগ করে এখানে গুণ করে এখানে লিখব। 3 নং 27, এরপর 4 5 20, 7 একে 7, 3 6 18, হ্যাঁ 22 11 দুগুণে 22। তো এখন আমরা এই টোটাল যেটি আছে, এই গুণফলটা যেটা আছে, টোটালটাকে আমরা কি করব, যোগ করব। তাহলে আমাদের যোগফল কত আসে, 94 আসে। তাহলে আমাদের এখান থেকে কি করতে হবে যে সুতরাং গাণিতিক গড় হতে গড় ব্যবধান নির্ণয় সূত্র হচ্ছে যে summation F I X I minus X bar. অর্থাৎ আমরা এই যে ফলটা পাইছি, এই ফলটাকে কি করতে হবে, আমাদের টোটাল গণসংখ্যা দ্বারা ভাগ করতে হবে। তো আমরা যদি ভাগ করি তখন আমাদের ফল আসে 4.2। আর এটাই হচ্ছে গাণিতিক গড় থেকে গড় ব্যবধানের ফল। এরপরে 2 নম্বরে যেটা বলছে যে মধ্যক হতে গড় ব্যবধান নির্ণয় করতে হবে। তাহলে মধ্যক থেকে গড় ব্যবধান নির্ণয়ের জন্য আমাদের যে সারণীটা তৈরি করতে হবে সেটা হচ্ছে শ্রেণীব্যাপ্তি তো দেওয়া আছে, শ্রেণীব্যাপ্তি লিখতে হবে, গণসংখ্যা দেওয়া আছে, গণসংখ্যা লিখতে হবে। এরপর অতিরিক্ত যেটা প্রয়োজন সেটা হচ্ছে ক্রমযোজিত গণসংখ্যা। আমাদের ক্রমযোজিত গণসংখ্যা নির্ণয় করতে হবে। তাহলে ক্রমযোজিত গণসংখ্যা হচ্ছে যে একটার পর আরেকটা যোগ করে এখানে যোগফলগুলো লেখা। যেমন এখানে 3, প্রথম তো 3, এই 3 আমরা এখানে লিখলাম। এরপরে 3 আর 5 যদি যোগ করি তাহলে হয় কত, 8, এই যে আমরা এখানে 8 লিখলাম। এরপর 3 5 7, এই তিনটা যদি আমরা একসাথে যোগ করি তাহলে কত হয়, 15। আসলে মূলত 3 আর 5 কিন্তু আগে আমরা যোগ করা হয়ে গেছে 8, তাহলে 8-এর সাথে যদি আমরা 7 যোগ করি তাহলেই হয় তাহলে 15। ঠিক তদ্রূপ আমরা যদি 15-র সাথে যদি আমরা 3 যোগ করি তাহলে হয় কত, 18। আবার 18-র সাথে যদি আমরা 2 যোগ করি তাহলে হয় কত, 20। তাহলে আমাদের টোটাল গণসংখ্যা হচ্ছে কত, 20। তাহলে যেহেতু মধ্যক নির্ণয় করতে হবে এই জন্য কি করতে হবে যে গণসংখ্যাকে 2 দ্বারা ভাগ করতে হবে। অর্থাৎ এখানে টোটাল ছাত্র হচ্ছে কটা, 20টা। এই 20 জন ছাত্রের মধ্যে যে মাঝামাঝি আছে কততম ছাত্রটা, 10তম ছাত্রটা। তাহলে 10তম ছাত্রের উচ্চতাটা কোন শ্রেণীতে অবস্থিত সেটা আমাকে বের করতে হবে। তাহলে এখানে হচ্ছে কত, 3 জন, এখানে হচ্ছে 8 জন। তাহলে 10তম ছাত্রের অবস্থান এই 15-র ভিতরে আছে, আর 15তম যে 15-র ভিতরে যে আছে তাহলে 10তম ছাত্রটার উচ্চতা কোন শ্রেণী, 26 থেকে 30-এর মধ্যে আছে। তাহলে এইটা হচ্ছে আমাদের মধ্যক শ্রেণী। মধ্যক নির্ণয়ের জন্য আমাদের যেটা প্রথমে বের করতে হয় সেটা হচ্ছে মধ্যক শ্রেণীটা নির্ণয় করে নিতে হবে। তাহলে লেখার সময় লিখতে হবে এখানে এভাবে যে লিখবা তো সুতরাং মধ্যক হবে 10তম পদের মান। তাহলে 10তম পদের অবস্থান 26 থেকে 30 শ্রেণীতে, সুতরাং মধ্যক শ্রেণীটা হচ্ছে 26 থেকে 30। তো তোমাকে প্রথমে কি করতে হবে, মধ্যক শ্রেণীটা নির্ণয় করে নিতে হবে। এরপরে তুমি মধ্যকের সূত্র লিখবা। তো মধ্যকের সূত্র হচ্ছে L plus N by 2 minus FC into S by F M. তাহলে এলটা কি? এল হচ্ছে মধ্যক শ্রেণীর প্রথম যে সংখ্যাটা, ছোট সংখ্যাটা, সেটা হচ্ছে এল। তো এল এর জায়গায় কত লিখলাম? 26, প্লাস এই যেখানে প্লাস এন বাই 2, আমরা এন বাই 2 বের করছি কত? 10, এই যে 10 মাইনাস মাইনাস, এরপরে এফসি। এফসিটা কি এটা তোমাকে জানতে হবে। এফসিটা হচ্ছে, এটা হচ্ছে মধ্যক শ্রেণী, এটা হচ্ছে আমাদের মধ্যক শ্রেণী। আর এই মধ্যক শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যা হচ্ছে কত? 15। তাহলে এফসিটা হচ্ছে মধ্যক শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যার উপরের সংখ্যা, এটা হচ্ছে আমাদের এফসি। আমি আবার বলি, এফসিটা হবে, এটা হচ্ছে আমাদের মধ্যক শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যা, মধ্যক শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যার ঠিক উপরের সংখ্যাটাই হচ্ছে আমাদের এফসি। তাহলে আমরা এফসির জায়গায় কত লিখতে পারি? 8, এরপর হচ্ছে ইন্টু, এরপর হচ্ছে 5। এখানে 5টা কি? 5 হচ্ছে শ্রেণী ব্যবধান, আমরা যেহেতু শ্রেণী ব্যবধান 5 নিয়েছিলাম এই জন্য 5 হচ্ছে শ্রেণী ব্যবধান। এরপর হচ্ছে এফ এম। এফ এমটা কি? এফ এম হচ্ছে আমাদের মধ্যক শ্রেণীর গণসংখ্যা, মধ্যক শ্রেণীর গণসংখ্যা, এই এটা হচ্ছে আমাদের এফ এম। ঠিক আছে, তাহলে এটাকে আমরা লিখতে পারি এফ এম। তাহলে আমরা এখানে 7 লিখলাম। এরপরে আমাদের কি করতে হবে, এখানে বিয়োগ করলাম, বিয়োগ করলে কত থাকে? 2 থাকে, ইন্টু এই যে ইন্টু 5/7, 5/7 লিখলাম। এখন যদি ইন্টু আসে তাহলে আমরা গুণ করে নিলাম, 5 দুগুণে 10, নিচে হচ্ছে এই যে 7। 10কে যদি আমরা 7 দ্বারা ভাগ করি তাহলে 1.43। ঠিক আছে, এখানে 26 আর এখানে যদি আমরা 1.43 যোগ করি তাহলে কত হয়? 27.43। তো এইটা হচ্ছে আমাদের মধ্যক। এই মধ্যক থেকে আমাদের কি করতে হবে? গড় ব্যবধান নির্ণয় করতে হবে। মধ্যক থেকে যদি আমরা গড় ব্যবধান নির্ণয় করতে চাই তাহলে আমাদের যে সারণীটা তৈরি করতে হবে সেটা হচ্ছে শ্রেণীব্যাপ্তি লাগবে, এরপর হচ্ছে মধ্য বিন্দু বা মধ্যমান লাগবে, গণসংখ্যা তো দেওয়া আছে, গণসংখ্যা লিখতে হবে। এরপর এই জন্য বলছে এখানে এক্স I থেকে এম ই অর্থাৎ মধ্যকটা বাদ দিতে হবে, অর্থাৎ প্রত্যেকটা মধ্যমান থেকে আমাদের কি করতে হবে, যে মধ্যমান বের হয়েছে এই মধ্যমানটা বিয়োগ করতে হবে। তো আমরা যদি 18 থেকে 27.43 বিয়োগ করি তাহলে মাইনাস 9.43 হওয়ার কথা, কিন্তু এখানে মাইনাসটা আমি আগেই বলছি যে মাইনাস হবে না।
ঠিক তদ্রূপ এখানে 23 থেকে যদি আমরা 27.43 বিয়োগ করি তাহলে এটা থাকে। 28 থেকে যদি আমরা 27.43 বিয়োগ করি তাহলে এই যে এটা থাকে। এরপরে এরকম প্রত্যেকটা আমরা কি করছি যে বিয়োগ করছি, যে আমরা মধ্যবিন্দু থেকে আমরা কি করছি যে মধ্যমান পাইছি, এই মধ্যমানটা বিয়োগ করে এটা পাইছি। এরপর আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে গণসংখ্যা আর এই ফলগুলো অর্থাৎ এইটার সাথে এটা গুণ করে এখানে লিখতে হবে। হ্যাঁ, এই যে গণসংখ্যার সাথে এটা গুণ করে এখানে লিখতে হবে। তাই আমরা প্রত্যেকটা কি করছি, গুণ করছি, এটা গুণ করলাম। এরপরে যেটা করতে হবে, এই গুণফলগুলো যেগুলো আছে সবগুলো একসাথে তোমাকে যোগ করতে হবে। সবগুলো যদি আমরা একসাথে যোগ করি তাহলে কত পাই, 92.28, 92.28। তো এখন আমাদের কি করতে হবে যে মধ্যক হতে নির্ণীত গড় ব্যবধান। তাহলে আমরা যে ফলটা পাইছি এই ফলটাকে আমরা কি করব, টোটাল গণসংখ্যা দ্বারা ভাগ করে দিব, টোটাল গণসংখ্যা দ্বারা ভাগ করে দিব। তাহলে ভাগ করলে আমরা কত পাই যে 4.61। এটা হচ্ছে আমাদের মধ্যক হতে নির্ণীত গড় ব্যবধান। এরপরে আমাদের যেটা হচ্ছে সেটা হচ্ছে যে প্রচুরক থেকে গড় ব্যবধান নির্ণয় করতে হবে। তাহলে প্রচুরক থেকে গড় ব্যবধানের নির্ণয় সূত্র হচ্ছে, সরি, আমাদের যে শ্রেণীটা লাগবে সারণী তৈরি করতে হবে, সেখানে আর কোনো কিছু প্রয়োজন নয়, সেখানে শুধু শ্রেণী ব্যক্তি আর গণসংখ্যা হলেই চলবে, শ্রেণী ব্যক্তি এবং গণসংখ্যা হলেই চলবে। তাহলে আমরা এখানে শ্রেণী ব্যক্তি লিখছি আর এখানে গণসংখ্যা লিখছি। এখন এখান থেকে আমাদের প্রচুরক শ্রেণীটা নির্ণয় করে নিতে হবে, প্রচুরক শ্রেণীটা নির্ণয় করে নিতে হবে। তাহলে এখানে প্রচুরক শ্রেণী কোনটা? এখানে সর্বোচ্চ গণসংখ্যা 7, সর্বোচ্চ গণসংখ্যা হচ্ছে 7, যার অবস্থান 26 থেকে 30 শ্রেণীতে। তাহলে এই 7-এর অবস্থান হচ্ছে 26 থেকে 30 শ্রেণীতে, তাহলে এই 26 থেকে 30-এই হচ্ছে প্রচুরক শ্রেণী। তাহলে আমরা এখানে কি করলাম, প্রচুরক শ্রেণী নির্ণয় করলাম। এরপরে আমাদের প্রচুরকের সূত্র কি? প্রচুরকের সূত্র হচ্ছে L plus F1 by F1 plus F2 into H। এটা হচ্ছে প্রচুরক নির্ণয়ের সূত্র। এখন আমাদের এল কি, F1 কি, F2 কি এবং এইচ কি এটা আমাদের জেনে নিতে হবে। এখানে আমাদের এল হচ্ছে প্রচুরক শ্রেণীর ছোট সংখ্যাটা, আমাদের এল যেটা, এল এর মান হবে প্রচুরক শ্রেণীর ছোট সংখ্যা অর্থাৎ প্রথম সংখ্যা, তাহলে এল হচ্ছে 26। এরপর হচ্ছে F1, F1টা কি? F1 হচ্ছে সর্বোচ্চ গণসংখ্যা থেকে উপরের গণসংখ্যাটার বিয়োগফল। তাহলে আমরা যদি 7 থেকে যদি আমরা 5 বিয়োগ করি তাহলে কত থাকে? 2 থাকে। তাহলে এই দুইটাই হচ্ছে আমাদের F1। তাহলে এই যে 2 হচ্ছে আমাদের F1।
এরপর হচ্ছে F2। F2 হচ্ছে সর্বোচ্চ গণসংখ্যা থেকে নিচের সংখ্যাটা বিয়োগ, সর্বোচ্চ গণসংখ্যা থেকে নিচের সংখ্যাটা বিয়োগ। তাহলে আমরা যদি 7 থেকে যদি আমরা 3 বিয়োগ করি তাহলে আমাদের কত থাকে? 4 থাকে। তাহলে F2 হচ্ছে আমাদের 4, ঠিক আছে। এরপর হচ্ছে এইচ হচ্ছে আমাদের শ্রেণী ব্যবধান। তাহলে আমরা শ্রেণী ব্যবধান কত? 5, ঠিক আছে। তো আমরা মানগুলো পাইলাম, এখন শুধু আমরা মানগুলো বসাবো। তো এই যে লিখলাম এখানে এল এর মান হচ্ছে 26, F1 এর মান হচ্ছে 2, আবার নিচে F1 এই যে আবার লিখলাম 2 প্লাস প্লাস এখানে হচ্ছে F2, F2 মান হচ্ছে 4, এরপর হচ্ছে ইন্টু ইন্টু এরপর এইচ, এইচ এর মান হচ্ছে 5। তো আমরা কি করছি, এখানে যে কাজটা করছি 2 আর হচ্ছে 4, এটা দুটা যোগ করলাম, কত হলো 6। এরপর আমরা যদি এখানে হচ্ছে 2 আর এখানে হচ্ছে 5 গুণফল, তো গুণ করি যদি আমরা এখানে হচ্ছে কত 10, তাহলে আমরা ওই 10কে যদি 6 দ্বারা ভাগ করি তাহলে এখানে কত আসে 1.67। আর আমরা যদি 26 আর 1.67 যদি যোগ করি তখন আমাদের কত আসে 27.67। এখন আমাদের এখান থেকে প্রচুরক থেকে গড় ব্যবধানটা নির্ণয় করতে হবে। তাহলে দেখো এই প্রচুরক থেকে গড় ব্যবধান নির্ণয় করার জন্য আমাদের যে সারণীটা তৈরি করতে হবে সেখানে আমাদের শ্রেণীব্যাপ্তি লাগবে, গণসংখ্যা লাগবে, মধ্যমান লাগবে। এরপর এখান থেকে প্রত্যেকটা মধ্যমান থেকে আমাদের যে প্রচুরক, এই প্রচুরক বিয়োগ করতে হবে, প্রচুরকটা বিয়োগ করতে হবে। তাহলে আমরা যদি 18 থেকে আমাদের প্রচুরক হচ্ছে কত 27.67 বিয়োগ করি তখন আমাদের ফল আসে কত 9.67। ঠিক তদ্রূপ এই 23 থেকেও আমরা কি করব 27.67 বিয়োগ করব, 28 থেকেও 27.67 বিয়োগ করব, 33 থেকেও 27.67 বিয়োগ করব, তো 28 38 থেকেও 27.67 বিয়োগ করব। তাহলে বিয়োগ করার পরে আমরা এই ফলগুলো পাই। এরপর ধাপে আমাদের যে কাজটা হচ্ছে সেটা হচ্ছে আমরা গণসংখ্যা আর এখানে যে আমরা গুণফলগুলো পাইছি, গণসংখ্যা এবং এখানে যে গুণফলগুলো পাইছি এগুলো আমরা গুণ করে এখানে লিখব, ঠিক আছে। তাহলে 3-এর সাথে যদি আমরা 9.67 গুণ করি তাহলে কত হয় 29.01। আবার 5-এর সাথে যদি আমরা 4.67 গুণ করি তাহলে হয় 23.35। তো এরকমভাবে প্রত্যেকটা কী করলাম গুণ করে এখানে বসাইলাম। আচ্ছা, বসানোর পরে আমাদের যে কাজটা হচ্ছে এই সবগুলো একসাথে যোগ করতে হবে, সবগুলো একসাথে যোগ করতে হবে। তাহলে আমরা যদি যোগ করি তাহলে কত হয় 92.32। এটা হচ্ছে আমাদের হ্যাঁ প্রচুরক থেকে যেটা পাইছি ফল এইটা। তো এটাকে আমাদের কি করতে হবে, যে গড় ব্যবধান নির্ণয় করতে হবে। তাহলে গড় ব্যবধান নির্ণয় করার জন্য টোটাল এই ফলটাকে আমাদের টোটাল গণসংখ্যা দ্বারা ভাগ করতে হবে। তাহলে ভাগ করলে কত হয় যে 4.57। তো এইটা হচ্ছে আমাদের প্রচুরক থেকে নির্ণীত গড় ব্যবধান। তো ক্লাসটা এখানেই শেষ করলাম। পরবর্তী ক্লাসটি দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।